আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমরা সবজি স্যুপ বানাবো। প্রথমে আমরা সবজিগুলা সুন্দর করে কেটে নিব। দেখুন সবজিগুলো এই যে আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, তারপরে যাই ফুলকপি। দেখুন এইভাবে কেটে নেবেন। আপনারা চাইলে বিনস, অন্য অন্য সবজিও দিতে পারেন। প্রথমে পানি বসিয়ে আদা রসুন হাফ চামচ আর হাফ চামচ লবণ, হাফ চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি। দিয়ে এবার আমি একটা একটা করে সবজিগুলো ঢেলে দেব। দেখুন এবার আমি সবজিগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে সবজিগুলো হালকা সেদ্ধ করে নেব। হালকা একটু হলুদ গুঁড়ো দিব সামান্য। দেখুন হাফ চামচের থেকেও কম, এই হাফ চামচ হলুদ গুঁড়া না দিলেও চলে, আমার কাছে দিলে ভালো লাগে কালারটার জন্য দিয়েছি। আর পেঁপে পেঁপে ছোটো ছোটো করে কেটে পেঁপে দিয়েছি।
এবার আমরা কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন অনেকক্ষণ প্রায় 20 মিনিটের মতো রান্না করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমরা দুটো ডিম নিয়েছি, দুটো ডিম ফেটিয়ে এখন ঢেলে দিব। হালকা একটু লবণ দিচ্ছি ডিমের মধ্যে। লবণ আমরা এই সবজিতেও দিয়েছি, কিন্তু এখন আবার ডিমও একটু দিলাম। দিয়ে এভাবে নেড়ে দেব। এই যে এক চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে পানি দিয়ে গুলে তারপর ঢেলে দিবেন। তারপর ঢেলে দিয়েছি। আমরা এই সবজি রান্নাতে ঢাকনা দিইনি, ঢাকনা দিলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ কালারটা থাকবে না, এই জন্য ঢাকনা ছাড়াই রান্না করতেছি। এবার দেখুন আমি নেড়ে দিয়েছি আর হাফ চামচের থেকেও কম চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আমি সবজিটা নামিয়ে ফেলবো। এখন আমি একটু তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা পেঁয়াজ লাল লাল করে ভেজে বেরেস্তার মতো তারপর ঢেলে দিয়েছি সবজির স্যুপের মধ্যে। এভাবে সবজি স্যুপ রান্না করে খাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।